Friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, WBPRB বোর্ডের তরফ থেকে নতুন একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করা হয়েছে, যা হচ্ছে kp si এবং sergeant সম্পর্কিত। তো বন্ধুরা, তোমরা জানোই যে এই ভ্যাকেন্সির প্রিলিমিনারি এক্সাম হয়ে গেছে, তো তার জন্য এখানে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, কী বলেছে গুরুত্বপূর্ণ নোটিশে আমরা দেখে নেব। তো বন্ধুরা, প্রথমত বলেছে যে instruction to the candidates in connection with change in caste category and or community and modification of personal data. তো বন্ধুরা, এখানে কাস্ট ক্যাটাগরি এবং কমিউনিটি ডেটা মডিফিকেশন নিয়ে বলা হয়েছে, ঠিক আছে। তো inspector, sub inspector S unarmed branch, sub inspector arm branch এবং sergeant ইন কলকাতা পুলিশ 2023 বা তাদের ক্যাটাগরি কমিউনিটি সিলেক্ট করার সময় মিস্টেক হয়ে গেছে, মডিফাই তোমরা করতে পারোনি, ঠিক আছে, চেঞ্জ করতে চাও, কারেকশন করতে চাও, তো সেই জন্যই বন্ধুরা এই নোটিশে বলা হয়েছে যে তোমাদের কিন্তু আরও একবার সুযোগ দেওয়া হয়েছে যে তোমরা চাইলে কিন্তু কাস্ট ক্যাটাগরি বা কমিউনিটি মিস্টেক হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু মডিফিকেশন করতে পারবে, ঠিক আছে। তো বন্ধু, এখানে বলে দিয়েছে এই যে জিমেল আইডি তোমরা দেখতে পাচ্ছ, এই জিমেল আইডির মাধ্যমে কিন্তু সেন্ড করতে হবে আমাদের মডিফিকেশন করার জন্য, ঠিক আছে। তো কী বলেছে আরও একবার নিচের দিকে দেখে নিই। বন্ধু, এখানে বলেই দিয়েছে যে কাস্ট ক্যাটাগরি বা কমিউনিটি ছাড়া কিন্তু অন্য কোনো পার্সোনাল ডেটা কিন্তু মডিফাই করা যাবে না, ঠিক আছে। শুধুমাত্র কাস্ট ক্যাটাগরি এবং কমিউনিটির যদি মিস্টেক হয়ে থাকে বা তোমরা কারেকশন করতে চাও, মডিফিকেশন করতে চাও, শুধুমাত্র এটারই করতে পারবে, ঠিক আছে। অন্য কোনো পার্সোনাল ডেটা কিন্তু মডিফিকেশন করা হবে না, এখানে বলে দিয়েছে। এরপর বন্ধুরা নিচের দিকে যদি চলে আসি, আরও এখানে বলে দেওয়া হয়েছে যে বন্ধুরা প্রিলিমিনারি যে এক্সাম হয়েছে তার রেজাল্ট দ্রুত প্রকাশ করার আগে কিন্তু এমনটা বলা হয়েছে যে অনেক ক্যান্ডিডেটদের যদি এরকম ক্যাটাগরি বা কমিউনিটি ভুল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু মডিফিকেশন করতে পারবে, ঠিক আছে। বন্ধুরা, এখানে ডেট মেনশন করে দিয়েছে যে 27/5/2024-এর আগেই ওদের কিন্তু তোমাদের মডিফিকেশন করার জন্য বলা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, কীভাবে তোমরা মডিফিকেশন করতে পারবে বা কীভাবে সেন্ড করতে হবে, উপরে যে বন্ধুরা জিমেল আইডি দেখতে পাচ্ছ, এই জিমেল আইডিতে কিন্তু আমাদের সেন্ড করতে হবে যদি তোমাদের ভুল হয়ে থাকে, তোমরা যদি মডিফিকেশন করতে চাও, ঠিক আছে। এবং বন্ধুরা কীভাবে আমাদের সেন্ড করতে হবে এখানে বলে দিয়েছে, এক্সাম্পল হিসেবে দেখে নাও। তো যেমনটা প্রথমে বলা যায় সাবজেক্ট চেঞ্জ অফ ক্যাটাগরি, তারপর নেম অফ রিক্রুটমেন্ট ড্রাইভ দেখতে পাচ্ছ এখানে লেখাই রয়েছে। এরপর বন্ধুরা আমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার মেনশন করতে হবে, তারপর যে রেজিস্টার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি রয়েছে সেটা আমাদের এখানে মেনশন করতে হবে, যেরকমটা বলা হয়েছে। Gist of the prayer with supporting documents, অর্থাৎ আমরা যে কাস্ট ক্যাটাগরি বা কমিউনিটি এখানে মডিফিকেশন করবো, তো তার জন্য এখানে আমাদের সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু সেন্ড করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা এই ডেটের আগেই এর মধ্যে কিন্তু তোমাদের এটা করে নিতে হবে, ঠিক আছে। বন্ধুরা, এরপর কিন্তু আর কোনো রকম সুযোগ দেওয়া হবে না, ঠিক আছে। এরপর রেজাল্ট কিন্তু দ্রুত প্রকাশ করা হবে। তো এই হচ্ছে সেই নতুন আপডেট যা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।